নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের গ্রামের বনভোজনের ভিডিও, কী কী রান্না করলাম, কেমন খাওয়া দাওয়া করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রামে বাজারে একটা বটতলা আছে, বটতলাতে একটা শিব মন্দির আছে। সেই শিব মন্দিরের ওখানেই আমরা বনভোজন উৎসবটা পালন করে থাকি। এই যে বটতলা মন্দির, শিব মন্দিরে কীর্তন শুরু হয়ে গেছে আর আমরাও রান্নার জন্য চলে এসেছি। পাশেই ফাঁকা জায়গায় একটা ইট দিয়ে উনুন করে বসিয়ে নিয়েছি চচ্চড়ি করবার জন্য। কড়া বসিয়ে দিয়েছি উনুনের পরে, উনুনের পরে কড়াইতে দিয়ে দিয়েছি কপি আর এই যে পালং শাক। দেখুন কি কি নিয়ে এসেছি বাড়ি থেকে। পালং শাক নিয়ে এসেছি, তারপরে কপি, টমেটো, কাঁচা লঙ্কা, কুমড়ো, মশলা সবগুলো বাড়ি থেকে করে নিয়ে এসেছি। এবার উনুনের জালটা আমি ধরিয়ে দেব। খিচুড়ি আর চচ্চড়ি রান্না হবে। চচ্চড়ি রান্নার জন্য আমি কপিটা প্রথমে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু প্রায় তিন চারশো লোকের রান্না হচ্ছে। এখানে কেউ নিমন্ত্রিত না, যে রাস্তা দিয়েই যায় তাকেই ডেকে খাওয়ানো হয়। আর আমাদের পাড়ার সবাই আমরা একসঙ্গে করছি, আবার ওই পাড়া অনেক তিন চার পাড়ারা সব একসঙ্গেই করা হয়। উনুনের জাল ধরে গিয়েছে। এই যে কফি পালং শাক সিদ্ধ হচ্ছে, দেখুন জল পুরো ফুটে উঠেছে। বেশ ভালো করে সিদ্ধ করে নেব অনেকটা, কিন্তু মাঝে একটু ঘুটে ঘুটে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যে তলারগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। কপি পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে কেটে সব নামাচ্ছি কড়ার থেকে। এক দিদি আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল। অনেক তো একা কাটতে অনেকটা সময় লেগে যেত, আবার দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি করতে হবে। কপি পালং শাকগুলো কড়া থেকে নামানো হয়ে গেছে, দুটো ঝুড়িতে নামিয়ে নিয়েছি। দেখুন কপি পালং শাকগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। আলু আর কুমড়ো ভেজে নেওয়ার জন্য কড়াইটা ধুয়ে উনুনের পরে বসিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলু কুমড়োগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি আলু কুমড়োগুলো। আলু কুমড়োগুলো খিচুড়িতে দেওয়ার জন্য আগে থেকেই ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। কেননা কড়াইটা তো আর নামাবো না উনুন থেকে, অনেক বড় কড়াই তো, বারবার ধোয়ার সমস্যাও একটা সমস্যা। আগেই সব ভাজাভুজি করে তারপরে খিচুড়িটা চাপাবো।
কুমড়ো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটা গামলায়। এবার আমি চচ্চড়িটা রান্না করে নেব। চচ্চড়িটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি পরিমাণ মতোই কিন্তু তেল দিয়েছি। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো পাঁচফোড়ন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, বেটে নিয়ে এসেছিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা। দিয়ে মশলাগুলো সব একসঙ্গে ভালো করে কষে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো হলুদ। হলুদটা মশলার মধ্যেই দিয়েছি, কেননা কালারটা খুব সুন্দর হবে। এরকম অবস্থায় সিদ্ধ করে রাখা কপি পালং শাকগুলো দিয়ে দেবো। চচ্চড়ি ঘোটাটাই কিন্তু সব, বেশি করে ঘুটলে চচ্চড়িটা একটু টেস্টি বেশি হয়। ওই জন্য আমি একটা ন্যাকড়াও নিয়ে নিয়েছি হাতে, নাহলে হাতে আবার ঠোলাও উঠে যায়। ঝুড়ি ধরে সব একেবারে ঢেলে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আর একটু ঘুটে নেব। অনু আবার আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল, বলছিল কাকিমা তোমাকে একটু সাহায্য করে দিই। বলছিল কাকিমা তুমি একা একা অতটা ঘুরতে পারবে না। আমার বুড়ো চলে এসেছে, বলছিল মামুনা তোমাকে একটু চন্দন পরিয়ে দিই। চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। এরকম অবস্থায় দিয়ে দেবো গরম মশলা। দিয়ে আর একটু ঘুটে ভালো করে তারপরে নামিয়ে নেব। যখন আমি রান্না শুরু করেছিলাম তখন কিন্তু আমি একাই ছিলাম এখানে। এখন অনেক লোক চলে এসেছে, সবাই অল্প অল্প সাহায্য করছে, কিছু না কিছু করছে। এই যে চচ্চড়িটা তুলে দেওয়া হয়েছে, সবাই এখন চেখে দেখবে লবণ ঝাল হয়েছে কিনা। দেখুন কতজন মিলে চাখছে।
মামি কি হয়েছে, ভালো হয়েছে?
এখানে মামি আছে, অনু আছে, দিদি আছে, আমার শাশুড়ি আছে।
দিদি বলিছে লবণ দেওয়ার কথা।
চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার কড়া থেকে চচ্চড়ি নামিয়ে নেব। এই যে আবার একটা দিদি এসে আমাকে চচ্চড়িটা সব নামিয়ে দিচ্ছে, আর আমি এদিকে ঘুরছি, নাহলে তলার দিকে চচ্চড়িগুলো সব লেগে যাবে। চচ্চড়িগুলো সব নামানো হয়ে গেছে কড়া থেকে, যে দুটো ডেকে নামিয়ে নিয়েছি। এবার খিচুড়ি রান্না করে নেব। খিচুড়ি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাতশো গ্রাম তেল দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো আদা আর জিরে বাটা। হাফ চচ্চড়িতে দিয়েছিলাম আর হাফ খিচুড়ির জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো সব দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মটরশুঁটি। সবগুলো ভালো মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আমি কিন্তু এখানে মশলাটা পুরো কষবো না, যখন হাফ মশলাটা ভাজা হয়ে যাবে সেরকম অবস্থায় দিয়ে দেবো ডাল। মশলাটা যদি আমি এখানে পুরো কষে নিই তাহলে ডালে ডালগুলো ভাজতে ভাজতে মশলাগুলো পুড়ে যাবে, ডালগুলো ভাজতে ভাজলে মশলাগুলো কষা হয়ে যাবে। আমরা কিন্তু এরকমভাবেই খিচুড়ি রান্না করি। আগেও আমি এরকমভাবে খিচুড়ি বাড়িতে রান্না করে চ্যানেলে ছেড়েছিলাম। আর এক বন্ধু বলেছিল যে মশলাগুলো তো পুড়েই যাবে, রান্না তো হবে, কিন্তু আমরা কিন্তু এরকমভাবেই রান্না করি। ডাল মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন কোনো কিছুই কিন্তু পড়েনি। এরকম অবস্থায় দিয়ে দেবো জল। কড়াটা অনেক বড়ই ছিল, তার জন্য অল্প জলে তো হবে না, ওই জন্য দুই তিনজন মিলেই কিন্তু জল দিচ্ছিলাম। পুরো এক কড়া কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চালগুলো। চালগুলো পাশেই ধুয়ে রাখা ছিল। এখানে আমি সাত কিলো চাল দিয়েছি আর চার কিলো ডাল দিয়েছি। আমাদের পাশে এই যে আর একজনরা উনুন করে নিয়েছে, তারাও রান্না করছে, তারাও অনেকে একসঙ্গে। খিচুড়িটা ফুটে উঠতে উঠতে চলুন আপনাদের একটু ঘুরে দেখিয়ে নিয়ে আসি। এই যে আমাদের শিব মন্দির, এখানে যে কীর্তন শুরু হয়ে গেছে, কীর্তনিয়ারা সবাই কীর্তন করছেন। এখানে এক বৌদিরা রান্না করছে, এখানেও চার পাঁচ ঘর একসঙ্গে রান্না করছে, আমরাই একটু বেশি। এখানে এক কাকিমারা রান্না করছে, দেখুন সবাই বাড়ি থেকে, কোথাও দশ বারো ঘর, কোথাও চার, সবাই একসঙ্গেই। এখানে একজনরা রান্না করছে, সবাই একসঙ্গেই মিলেমিশে কিন্তু বনভোজন উৎসবটা পালন করা হয়। সবাইকে দেখিয়ে নিয়ে যে চলে এসেছি আমাদের রান্নার ওখানে। খিচুড়ির জল ফুটে উঠেছে, এরকম অবস্থায় আলু কুমড়োগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুশো মতো কাদা কাঁচা সর্ষের তেল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু এক কড়াই খিচুড়ির জন্য পুরো এক প্যাকেট লবণ দিয়ে দিয়েছি। এরকম সময় খিচুড়িটা একটু ঘন ঘন ঘুরতে হয়, নাহলে খিচুড়িটা তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদটা কিন্তু গুলে নেওয়া হয়েছে জলে। অনেক রান্না তো, হলুদটা যদি ছড়িয়ে দেওয়া হয় তাহলে হলুদটা কিন্তু দলা দলা হয়ে যাবে, ওই জন্য গুলে নিয়ে হলুদটা দেওয়া হচ্ছে খিচুড়ির মধ্যে।
দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো কাশ্মীরি। খিচুড়িটা কত সুন্দর কালার হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছে। এরকম অবস্থায় দিয়ে দিয়েছি গরম মশলা। নামানোর আগে দিয়ে দিয়েছি ঘি। খিচুড়ি রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম রেডি। এবার খিচুড়ি কড়া থেকে নামিয়ে নেব। খিচুড়ি এখানে চারটে ডেকে নামিয়ে নিয়েছি দেখুন। আমার খিচুড়ি রান্না যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পদ্ধতিতে একবার হলেও বাড়ি রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছেন, ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক দিয়ে দেখবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। খিচুড়ি পরিবেশন করা শুরু হয়ে গেছে, সবাই জল পাতা দেয়া হচ্ছে। দেখুন যারা যারা রান্না করেছিল তারাও আবার দিতে আসছে, আমরাও দিতে গিয়েছি তাদের তাদের। দেখুন কত মানুষ একসঙ্গে বসে খাওয়া দাওয়া, মজাটাই কিন্তু আলাদা। পাশে আমাদের স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রীরাও এসেছে, ওদেরকেও ডেকে আমরা খাইয়ে দিয়েছি।
ভালো হয়েছে বনভোজনে আজকে আমরা খাচ্ছি। এই যে প্রত্যেক বছর আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে বনভোজন, তা আজকেও আমরা বনভোজন খাচ্ছি। এই আর বনভোজন মানে সবাই খিচুড়ি রান্না করবে, সবাই খিচুড়ি দেবে, এই যে তার প্রমাণ।
আমাদের বনভোজন উৎসবের খাওয়া দাওয়া রান্না কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। এখানে দেখুন আবার অনেকে কলা পাতাও নিয়ে এসেছে, কলা পাতায়ও খাওয়া দাওয়া হচ্ছে। আমি আবার একটা কলা পাতায় নিয়ে নিয়েছি, এই যে কলা পাতায় খিচুড়ি খাওয়া দাওয়া করছি। কলা পাতায় খাওয়াটা একটা মজাটাই অন্যরকম। দেখুন কত সুন্দর লাগছে, ও সব গ্রামের মানুষ একসঙ্গে, সুন্দর না? আমরা কিন্তু গ্রামে সবাই একে অপরের সঙ্গে এরকমভাবেই মিলেমিশে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে।